তুমি এখানে কি করছো? আমার ফোন তুলছো না কেন?
খুশি, আমার এখন তোমার সাথে কথা বলতে ইচ্ছা করছে না।
Ishan, please,
আমি বললাম না আমার কথা বলতে ইচ্ছা করছে না। এমনিতেই মাথা গরম আছে, ভুলভাল কিছু বলে দেবো, তোমার খারাপ লাগবে। We don't need all this. কালকে কথা বলবো।
just 5 minutes, that's all I am asking.
এটার সাথে কথা বলো। হুম?
Don't talk to me like that, I am your girlfriend.
Oh really? কিন্তু এক্ষুনি তো তুমি বললে that we are just friends.
ওখানে যা হয়েছিল that was your mistake. Don't blame me for that.
What?
Yes, আমি তখনই তোমাকে মানা করেছিলাম, but you picked up a fight with Suresh, আর ম্যাটারটা প্রিন্সিপাল অব্দি পৌঁছে গেল।
আমি ওকে মেরেছি কারণ ও তোমার সাথে মিসবিহেভ করেছে। তাহলে ভুলটা কার, আমার না ওর?
ওর ভুল।
তাহলে এটা প্রিন্সিপালের সামনে বলনি কেন? সবার সামনে আমাকে ছোট করলে কেন?
Don't shout, Ishan. আমি যদি তখন সুরেশের নামে কমপ্লেন করতাম, ও প্রিন্সিপালকে বলে দিত তখন আমরা ওখানে কি করছিলাম, আর এই খবরটা আমার বাড়িতে পৌঁছে যেত।
ইয়া, সো গোটা কলেজের সামনে দাঁড়িয়ে তুমি আমাকে প্রপোজ করেছো। তোমার বাড়ির নিচে আমরা দুজনে একসাথে গাড়িতে। এরপর যদি প্রিন্সিপাল জেনে যেত তাহলে কি যায় আসতো? ইনফ্যাক্ট তোমার বাড়ির লোকও জেনে গেলে কি যায় আসতো?
আমার বাড়ির লোক আমার কথা শুনতো যদি আমি ওদেরকে এই নিউজটা দিতাম, কিন্তু যদি প্রিন্সিপাল জানাতো তাহলে তো আমাদের ভালোবাসাটাই ভুল। তুমি এসব কিছু ভাবো না, because you just don't care about the consequences. তুমি আগে পরে কিচ্ছু ভাবো না।
হ্যাঁ, আমি সেটাই করি যেটা আমার মন চায়, আর আমি জানি সেটা ঠিক। তোমার মতন এই সিচুয়েশন অনুযায়ী ক্যালকুলেট করে প্রেম করি না।
How dare you say that? তার মানে আমি ক্যালকুলেট করে ভালোবাসি। এবার আমি বুঝতে পেরেছি, আসলে তোমার প্রবলেম এটা নয় যে ও আমার গায়ে হাত দিয়েছিল। তোমার প্রবলেম এটা যে প্রিন্সিপালের রুমে তোমার ইগো হার্ট হয়েছিল, আর তাই জন্য।